আমি বলতেছিলাম সারা বছর ভালো কাজ করে নাই এই সবে বরাতের রাত্রে ভালো কাজ করে কি হবে রাত্রে জাগরণ করে কি হবে নামাজ পড়ে কি হবে এমন কথা যে মৌলী বলে এমন কথা যে পীর বলে এমন কথা যে আল্লাহওয়ালা জাবিদার বলে এরা আল্লাহওয়ালা হতে পারে না এরা কোরআনের ভাষায় আল্লাহর বিরোধী শক্তি বাধা কখনো আল্লাহওয়ালা দিতে পারে না পারে না পারে না আমার আল্লাহ কুদরতওয়ালা এইটাই বুঝিয়ে দিলেন আমার নবীজি বলেন এম আল্লাহু আজমাই শোনে নিন নিন ওই মানুষটি বিবেকের তারুণাই আগাচ্ছে আর এদিকে আমরা যে ঘটনা বলতে চাচ্ছিলাম বাসার হাফি রহমতুল্লাহ আলাই তিনি যাচ্ছিলেন বিশাল বড় মদের আড্ডা মদের আড্ডায় পস্কু আর সারা রাত ধরে জেগে দেয় সারা রাত ধরে কাটিয়ে দিত এমন নেষ্টি যুবক এত নেষ্টি যুবক মনে হয় আমার বাংলার জমিনার কেউ নাই এত ষ্টি যুবক সারারাত ধরে কেটে দেয় মদিনাজ কিন্তু একদিন যাচ্ছিলেন যাবার পথে আমার আল্লাহর কুদরত তাকে জান্নাতি বানাবেন এই জন্য বিবেকের উপর তারা দেয় রে যুবক আর কতদিন প্রশ্ন আটারে যাবি তাকায়ে দেখ তোর পায়ের নিচে তাকায়ে দেখ ছেলেটি আসতে করে পায়ের নিচে তাকায় তাকায়ে দেখে সুন্দর করে আর বিলিখা একটা চিরকুট পায়ের নিচে পড়ে আছে মুহূর্তের ভিতরে আমার আল্লাহর মায়া তার ভিতরে ঢুকে গেল oh আরবি হাতের মধ্যে নিয়া বন্ধুদেরকে বলে রে বন্ধুরা আর নয় আর নয় আজকে আমি যাব না ওই প্রস্কোয়ারটার মদের আড্ডাখানায় যাব না যাব না আমি আজকে আমার আল্লাহর পবিত্র আরবি ভাষায় একটা শিরকুত পেয়েছি এর মধ্যে কি লেখা আছে পায়ের তলে পড়লো জানিনা কত দেয়া হয়ে গেল আস্তে করে নিয়ে মুখের মধ্যে চমু দিয়ে দৌড় বাড়িতে বাড়িতে গিয়া দুঃখিনি মা মধান্তরে দুঃখী বাবা যে বাবা আমার কথা সন্তান শুনতো না ওই বাবা মায়ের দিকে ডেকে বলে মা এইটা দেখুন তো কি লেখা আছে বাবা বুঝতে পেরেছে মা বুঝতে পেরেছে আমার আল্লাহ মনে হয় আমাদের দু কবুল করে নিয়েছে বাবা বলছে ও আমার পাপি সন্তান এটা দিয়ে তুমি কি করবে বাবা এর মধ্যে আমার আল্লাহর কালাম বিসমিল্লাহ লিখা আছে যুবকটি বলে ও আমার আব্বা জান আর নয় আর নয় আমি আমার বাড়িতে যত আতর আছে সব আতরেতে লাগাবো মাথার উপরে আমি সম্মান দেবো মাথা রেখে একটা জায়গায় আদর করে মায়া করে ঝুলন্ত অবস্থায় রেখে দিয়া সারা রাত ধরে নিয়ত করে নিল বছরের পর বছর আমি ওই মদের আড্ডায় কাটিয়েছি বছরের পর বছর আমি প্রস কাটায় কাটাইলাম আজকে আমি এতটুকুই তো করবো এক শاندار চরাকুত আমার আল্লাহর মায়ায় পড়ে আজকের সারা আমি পাহারা দিতে চাই সুবহান আল্লাহ পাহারা দিতেছেন এত বছরে আমার আল্লাহ পাক কুদরতি ঘুম তার সুখের ভিতরে দিয়ে দিলেন ঘুমের সব রহমতুল্লাহ এত বড় যুবক এত বড় যুবক ও সোনারা ভাই যুবকেরা সামান্য নে কামল হতে পারে আপনার জীবনের হেদায়তের অশিলা আপনার সামান্য নে কামল হতে পারে আপনার নাজাতি হওয়ার ওসিলা যুবকটি পাহারা দেয় আর ঘুমের তলে স্বপ্ন দেখতেছে আমার কুড়ে ঘরটা আল্লাহর কুদরতি নুরের আলোতে যেন আলোময় হয়ে গেছে তাকায় দেখি মেস্কো আম্বরের সুঘ্রান আমার নাকি স্পর্শ করতেছে তাকায়ে দেখি স্বর্গীয় পুরুষ নাম হাবিবুল্লাহ হায়াতুল নবী হুজুর পাক সাল্লাল্লাহু তিনি বলতেছিলেন রে হাফি আমার আল্লাহর কে এত মর্যাদা দিয়েছ এ একটি কামল কেবশিলা করে আমার আল্লাহর ক্ষুদুর তোমার জিন্দেগির গুনা খত মাফ করে দিয়েছে নামে হাফি শব্দ লাগিয়ে দেওয়া হলো হাফি শব্দের অর্থ দুইটা একটা হলো মধু আরেকটা হইলো হাফি শব্দের অর্থ যার জিন্দেগির গুনা মিটিয়ে যা মেথ দ হয়েছে এ বাসার হাবি এই এটুগের তিনি আল্লাহর ওলি ওনার দরবারে যাও তোমাকে আমার আল্লাহ কুদ্রত আনা ওনার ওসিলায় এই পাবিষত পর্বের আজকে মাইনাস করে দিয়া স্টপ ঘোষণা করে দিয়া এসকে পাবিষত পরবতাকে আজকে সম্পূর্ণ সিলগালা করে দিয়া তোমাকে আল্লাহ পাক আল্লাহর ওলি বা সামান্য একটা আরবি শব্দকে ভালোবাসার জন্য যদি আল্লাহ পাক তাকে ওলি বানাই নেন শয়বরাতের রাত্রে পালন করলে কি হবে এ কথা মুসলমানের পক্ষে সাজবে তো কন